আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রেজাল্ট প্রকাশ করেছে। এবছর পাশের হার সবচেয়ে কম। দেখো, এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ, পাশের হারে 10, অর্থাৎ তোমরা জানো যে পাশের হার 58.83%। দেখো, এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এবছর দেশের 9টি সাধারণ কারিগরি ও মাদ্রাসা বোর্ড সহ মোট 11টি শিক্ষা বোর্ডে পাশের হার 58.83%। গত বছর 2024 সালে পাশের হার ছিল 77.78%। সেই হিসাবে এবারে পাশের হার কমেছে 18.95%। গড়ে দেখা যায় 100 স্টুডেন্টের মধ্যে 40 জন স্টুডেন্টই ফেল করেছে। এখন ফেল করা শিক্ষার্থীরা কি করবে? তারা এখন দুশ্চিন্তার মধ্যে আছে, কি করবে এখন? তোমরা জানো যে শিক্ষা বোর্ড লাস্ট একটা সুযোগ দিয়ে থাকে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমার রেজাল্টটা কিন্তু পরিবর্তন করতে পারো। আর সেই বোর্ড চ্যালেঞ্জের আবেদন আজকে রাত 12টা থেকেই শুরু হবে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো না, আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারো। আমরা কিন্তু সঠিক পদ্ধতিতে করে থাকি, তোমরা চাইলে আমাদের মাধ্যমে করাতে পারো। যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা সঠিক পদ্ধতিতে প্রত্যেক বছর স্টুডেন্টদেরকে করে দেই।